ডুয়ার্সের গরুমারা জঙ্গলের বুক চিরে যাওয়া লাটাগুড়ি চালসা জাতীয় সড়কের মাঝে গজরাজ। জাতীয় সড়কের মাঝে গজরাজ থাকার ফলে সড়কের দুই ধারে বহু যানবাহন আটকে পড়ে। বৃহস্পতিবার বিকেলের ঘটনা। জঙ্গলের বুক চিরে যাওয়া রাস্তার মাঝে একটি দাতাল হাতি দাঁড়িয়ে পড়ায় জাতীয় সড়কের উভয় পাশেই যানজট হয়। বহু বাইক, স্কুটি, ছোট ছোট বহু বড় গাড়ি, সকলকেই ব্যাপক দুর্ভোগ পোহাতে হয়। তবে হাতি দেখতে পেয়ে অনেকেই খুশি। রাস্তার উভয় পাশের যাত্রীরা মোবাইল ফোনে হাতির ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ে। এরপরই রাস্তার যান চলাচল সেখান থেকে ব্যাহত হওয়ার পরে আসেন বন দপ্তর, সরিয়ে দেওয়া হয় হাতিটিকে। রাস্তায় যান চলাচল স্বাভাবিক হয়।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।